হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট লগ ইন করার সময় আপনাদের ফোন নাম্বারে বা মোবাইল নাম্বারে ভেরিফিকেশন কোড আসছে না, যার ফলে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না। মূলত কিভাবে এই সমস্যাটি সমাধান করতে হয় তা নিয়ে অলরেডি আমার চ্যানেলে কমপ্লিট একটি ভিডিও রয়েছে। ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওটি পেয়ে যাবেন এই ভিডিওর ইন স্ক্রিন এবং আই বাটনে। প্রথমত আপনারা ওই ভিডিওতে দেখানো নিয়মগুলি ফলো করবেন। ওই ভিডিওতে দেখানো নিয়মে যদি সমস্যার সমাধান না হয় তাহলে এই ভিডিওতে দেখানো নিয়মগুলি ফলো করবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন কিছু প্রসেস দেখিয়ে দেব। আশা করি এই ভিডিওতে দেখানো নিয়মগুলি ফলো করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা জাস্ট ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ অপশানে ক্লিক করে দিবেন এবং সুপার ভিপিএন টাইপ করে সার্চ করবেন। তারপরে সুপার ভিপিএনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সুপার ভিপিএনটি প্লে স্টোর থেকে ইনস্টল করা হয়ে গেলে চেক করবেন যে টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করা রয়েছে কিনা। যদি টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই টিকটক অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপরে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সুপার ভিপিএনটি ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট নামে একটি অপশন শো করছে। জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা ইউকে সার্ভারটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা শো করছে, কানেক্ট অপশানে ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের মোবাইল ফোনে ভিপিএনটি কানেক্ট হয়ে গিয়েছে এবং আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন শো করছে, লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। তারপরে use phone, email or user name এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন, আপনাদের টিকটক অ্যাকাউন্টের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড কোড এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের ফোন নাম্বারে বা মোবাইল নাম্বারে ভেরিফিকেশন কোড চলে আসবে এবং আপনারা ভেরিফিকেশন কোডটি টাইপ করে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন, ভিডিওতে দেখানো নিয়মে যদি আপনাদের সমস্যার সমাধান হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।